হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। দেখো আমি আজ একটা জিনিস বানাচ্ছি, বেশ মিষ্টি মিষ্টি পিঠে ঠিকই এটাকে বলা যায়, কিন্তু আবার পিঠে না হয়তো বলবে সবাই, কিন্তু এটা না খেতে বেশ ভালো লাগে। তাই ভাবলাম আমিও একটু বানাই শীতের শুরুতে, এটা দিয়েই ফার্স্ট স্টার্টিং করি, তারপর আবার একটা একটা করে তো আছেই, পাটিসাপটা টাপটা এগুলো তো আছেই। তো এটা দেখো আমি কি করেছি, এর মধ্যে আমি এক কাপ বড় কাপের এক কাপ সুজি আর বড় 2 চামচ ময়দা, বড় 2 চামচ মানে টেবিল স্পুন আমুল দুধ, আর একটু সামান্য 1 চিমটে নুন আর 3 টেবিল স্পুন চিনি দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে মেশাবো। এটা মেশানো হয়ে গেলে আমি এটা আস্তে আস্তে 1 কাপ দুধ দেব। এটা জল দিয়েও গোলা যায়, কিন্তু আমার দুধ দিয়ে গুললে যেন টেস্টটা বেশি লাগে। আর সবশেষে আমি একটা ডিম দেব, ডিম দিয়ে ফেটাবো। তো অনেকে ডিম চায় না, তো তার জন্য তোমরা টক দইও দিতে পারো। তো আমি ডিম আছে বলে ডিম দিয়ে করছি। আমি পুরোটাকে ফেটিয়ে নিয়ে দেখাবো, পাতলা কিন্তু করব না, ওই দই যেমন হয় দইয়ের মতো করব। আগে আমি এগুলো ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিই, তারপর তোমাদেরকে আমি ডিম দুধ দিয়ে ফেটিয়ে নিয়ে দেখাচ্ছি। এটাকে আমি ভালো করে মেশানোর পর আমি ওই দুধ আর ডিমটাও দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আমি এই টাইপের করেছি। কেন করেছি? একটু পাতলা করেছি, কারণ এটা আমি এখন 10-15 মিনিট ঢেকে রেখে দেবো। তাহলে কী হবে, সুজি তো আর একটু ফুলবে, ফুলে ঠিকঠাক মতন হবে। তো এটা এখন আমি ঢেকে রেখে দিচ্ছি, ঠিক আছে? 10 মিনিট পর দেখাচ্ছি। 10 মিনিট হয়ে গেছে। আমি 10 মিনিট পর ঢাকাটা খুললাম। এবার একটু দেখলাম নেড়ে আমার দেখলাম ঠিকই আছে ব্যাটারটা। আমি একটুখানি ওই হাফ চামচ মতন বেকিং পাউডার দিয়ে আর একবার ভালো করে নেড়ে নিয়েছি। আর আমার যে উপ্পাম কড়াইটা আছে এর মধ্যে আমি একটু ঘি জাস্ট এই ব্রাশে করে নিয়ে নিয়ে প্রত্যেকটাতে একটু আমি মাখিয়ে দিয়েছি, প্রত্যেকটায় মাখিয়েছি। এবার এটা আমি একটু গরম করব। এটা আমি গ্যাসেই করছি, কারণ মাইক্রোওভেনে করা যায় ইডলি মেকারে, কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, সেই জন্য আমি গ্যাসেই এটা করতে চাইছি, তাহলে একটু তাড়াতাড়ি হবে এই আর কি। তো আগে এটা একটু গরম করে নিই, করে এটার মধ্যে ওই চামচ করে করে দিয়ে বানাবো। আমি ঢেলে দিয়ে দেখা। দেখো এইবার দেখো ঘি মাখানো উপ্পামে কড়াইতে আমি 2 চামচ করে চায়ের চামচের, এই যে চায়ের চামচে দিয়েছিলাম, একটু ঢেকেও রেখেছি। দেখো এবার কেমন করে ফুলে ফুলে যাচ্ছে। এগুলো আমি এবার একটু উল্টে দেব, উল্টে উল্টে করব, তারপরে দেখাচ্ছি।
দেখো ঢাকনাটা খুলে আমি সব কেমন উল্টে দিয়েছি, খুব সুন্দরভাবে এগুলো উল্টে যাচ্ছে। আস্তে আস্তে এগুলোকে উল্টে দিলে আবার এই দিকটাও একটু হয়ে যাবে। সুন্দরভাবে সবকটাই আমি উল্টে দিয়েছি। এবার আরেকটু হোক, আমি নামিয়ে নেব এটা। একবার তো আমি এই যে তুলে নিয়েছি, বাকিটা যেটা ছিল সেটা আবার আমি বসিয়ে এই ঢেকে দিলাম, 2 মিনিট ঢাকা থাক, তারপর আবার উল্টে দেব। আমি 4 চামচ চিনি আর একটু জল দিয়েছি। এটাকে আমি একটু ক্যারামেল তৈরি করছি, খুব কড়া করে করব না, একটু হালকা লালচে লালচে ক্যারামেলটা হয়ে গেলে আমি এই যে দুধ জাল দিয়ে রেখেছি, দুধটা ঢেলে দেব। দিয়ে আস্তে আস্তে ফুটে যে একটু ঘন হয়ে আসবে তখন এগুলো ঢেলে দেব। আচ্ছা, আগে ক্যারামেলটা হয়ে যাক, কেমন? ক্যারামেলটা দেখো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি আস্তে করে দুধটা দেব, না হলে কিন্তু মুখের মধ্যে ছিটে আসবে। এই জন্য আমি আস্তে করে অল্প আগে দুধ দিলাম। এটা একটু নেড়ে নিই। এবার আস্তে আস্তে করে আমি দুধটা ঢেলে দেব, না হলে না ফুলে একদম বেড়ে যায়, তখন একটা বিপদ হয়। এইবার আমি দুধটা দিয়ে দিলাম। এইবার এটাকে আস্তে আস্তে ফুটুক, ভালো করে ক্যারামেলটা মিশুক। দেখো লেগে গেছে কেমন, এটা সবটাই মিশে যাবে, আস্তে আস্তে গলে গলে মিশুক। আস্তে আস্তে মিশে গেলে তখন আমি এগুলো দিয়ে ঢেকে রেখে দেবো। আস্তে আস্তে সফট আর নরম হয়ে যাবে। আমি লাস্টে দেখিয়ে দেবো। দেখো আমি পিঠেগুলো বানিয়ে দুধের ওই ভিজিয়ে, এটা যে আমি দেখাবো কড়াইতে ভুলেই গেছি কাজের তাড়নায়। একটু সবাইকে দিয়ে খেতে তো ভাল লাগে, তাই জন্য একটু বাটি বাটিতে সাজালাম। সাজিয়ে রেখেই তোমাদের ছবিটা দিলাম। কেমন হয়েছে বলো?